গীতা LL. B ধারাবাহিকে আজকের পর্বে দেখতে পাবো কৃপানকে গীতা বরণ করে। গিনি পদ্মকে যে কৃপানের লোকেরা তুলেছে এই কথাটি গীতাকে বলবে বলে ফোন করে, কিন্তু ফোনটি ভজন ধরে। গিনি বলতে থাকে পদ্মকে তুলে নিয়েছে। ভজন শুনে ফোন কেটে ফোনটিকে সুইচ অফ করে দেয়। ইলিন এসে ভজনকে বলে, তুমি এখানে কি করছো? ভজন বলে, না কিছু না, এমনি। ভজন চলে যায়। ইলিন ফোন দেখে বলে, এটা তো গীতা বৌদির ফোন। ইলিন ফোন নিয়ে এসে গীতাকে দেয়, বলে, গীতা বৌদি তোমার ফোন। গীতা বলে, আমার ফোন সুইচ অফ কেন? ইলিন বলে, আমি জানি না। ওদিকে পদ্মকে কৃপানের লোকেরা একটা পুরনো গোডাউনে নিয়ে আসে, মুখ হাত পা বেঁধে রেখে দেয় পদ্মের। গিনিও পেছনে আসে, লুকিয়ে থাকে। গীতা ফোনে সুইচ অফ খুলে দেখে গিনি ফোন করেছিল। গীতা গিনিকে ফোন করে, গিনি বলে পুরো ঘটনাটি। কৃপান ফোন করে ওই লোকটিকে, বলে পদ্মকে শেষ করে দিতে। গীতা এসে পদ্মকে বাঁচায়, বড়বাবুকে ফোন করে বলে মুখার্জি বাড়িতে আসতে। তো বন্ধুরা, সিঁদুর দানের আগে কি পুলিশ এসে কৃপানকে অ্যারেস্ট করবে? আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানিও।